বন্ধুরা, বিজ্ঞান ও প্রযুক্তির সম্পূর্ণ নতুন বিশ্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আপনাকে কিছু আশ্চর্যজনক এবং উন্নত মেশিনের কথা বলবো। তাই বন্ধুরা, দয়া করে এই ভিডিওটিতে একটি ছোট লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা অনেক চেষ্টা করে ভিডিওটি তৈরি করেছি। চলুন শুরু করা যাক। থার্মাল ওয়াল। বন্ধুরা, যখনই আপনি আপনার বাড়ি তৈরি করবেন, আপনি এই মানুষদের দেখে বানাবেন। এই দেয়ালে কেন থার্মোকলের চাদর লাগাচ্ছেন এই মানুষগুলো? বন্ধুরা, আসলে গ্রীষ্মকালে বাইরে থেকে দেওয়ালে সূর্যের আলো পড়লে দেওয়ালের মাঝখানে লাগানো এই থার্মোকল শিট আপনার ঘরে তাপ আসতে দেবে না এবং আপনার বাড়ির তাপমাত্রা বজায় রাখবে, যেমন আপনি তাপ অনুভব করবেন না। একইভাবে শীতকালেও এই থার্মোকল ঘরের ভেতরে ঠান্ডা ঢুকতে দেবে না এবং ঠান্ডাও অনুভব করবে না। মিক্সিং বাকেট, এটি কংক্রিট মেশানোর জন্য একটি খুব উন্নত মেশিন। এই যন্ত্রটি স্বয়ংক্রিয়ভাবে কংক্রিট এবং মাটি লোড করে। এরপর একজন শ্রমিক তাতে সিমেন্ট ও পানি ঢেলে দেয়। এরপরে এই যন্ত্রটি খুব দ্রুত এই সমস্তগুলি মিশ্রিত করে এবং কয়েক সেকেন্ডের মধ্যে একটি পেস্ট তৈরি করে। কিউব রোলার, রাস্তার ধারে তৈরি ড্রেনগুলো হাতে করা হলে অনেক সময় লাগে, কিন্তু এই যন্ত্রটি একই কাজ করে খুব গতিতে এবং খুব কম সময়ে। ম্যাক্স রিপেয়ার, বাড়ি তৈরির পর তারের জন্য দেয়ালে একটি ড্রেন পাইপের গর্ত তৈরি করা হয়, যা হাতুড়ি এবং ছেনি দিয়ে করতে অনেক সময় লাগে, কিন্তু এখন এসে গেছে। সর্বাধিক থ্রুপুটে এই মেশিনটি কয়েক ঘন্টা কাজ করে মিনিটে। এটি গ্যাপ ম্যাস্টিক, এটির সাহায্যে রাস্তার ফাটলগুলি মেরামত করা হয়, যার জন্য প্রথমে এর পাত্রে অ্যাসফল্ট পেস্ট ভর্তি করা হয়। এরপরে এই ধারকটি ফাটল ধরে চালানো হয়। একইভাবে 2 থেকে 3 বার চালালে ফাটল সম্পূর্ণ মেরামত হয়ে যায়। প্লাস্টার লেইং টুল, এই টুলের সাহায্যে একটি বড় এবং খুব চওড়া দেয়াল প্লাস্টার করা খুবই সহজ। এই টুলটি প্লাস্টারের সাথে কিছু লাইন তৈরি করে, যার কারণে প্রাচীর আরও মজবুত হয়ে ওঠে। রোবটিক ওয়াল মেকার, প্রযুক্তির এই যুগে ঘর তৈরিতেও রোবট ব্যবহার করা হয়। এই রোবটটি খুব দ্রুত প্রাচীর তৈরি করে এবং প্রতিটি ইটের উপরে ঠিক সমান পরিমাণ সিমেন্ট ব্যবহার করে। এটি স্কেট। এই মেশিনটি প্লাস্টার ফিনিশিং এর জন্য ব্যবহার করা হয়। এই মেশিনে একটি সঞ্চালিত প্লেট রয়েছে যা ক্রমাগত ঘোরাতে থাকে, যার কারণে খুব ভালো ফিনিশিং অর্জন করা হয়। মেঝে ছাড়াও দেয়ালেও এই যন্ত্রটি ব্যবহার করা হয়। স্ট্যাম্পিং রোলার, কংক্রিটের তৈরি রাস্তা বা অন্য যে কোনো জিনিস তৈরি করার পরে এই স্ট্যাম্পিং রোলারগুলি তার উপর নকশা তৈরি করতে ব্যবহার করা হয়। এই রোলারটি চালানোর আগে কংক্রিটটি সঠিকভাবে শেষ হয় এবং তারপরে রোলারটি চালানোর সাথে সাথে একটি খুব সুন্দর নকশা দেখা যায়।
পেভার লেইং মেশিন সাধারণত রাস্তার উপর একের পর এক টাইল বিছানো হয়, যার জন্য অনেক পরিশ্রম এবং সময় লাগে। কিন্তু এই মেশিনটি একই সাথে লেজের পুরো ব্লকটি উত্তোলন করে এবং বিছিয়ে দেয়, যার কারণে যে কাজটি কয়েক ঘন্টা সময় নেয় তা মিনিটে শেষ হয়। এটি হল ব্রেক হ্যান্ডেল। এই হ্যান্ডেলটিতে বিভিন্ন আকারের বিকল্প রয়েছে। সেজন্য এই হ্যান্ডেল দিয়ে একসাথে অনেক ইট তোলা যায় এবং এই হ্যান্ডেলটি 30 কেজি পর্যন্ত ওজন তুলতে পারে। মিস্টার ম্যানহোল অনেক সময় রাস্তার উপর তৈরি গর্তের আচ্ছাদন রাস্তার নিচে চলে যায়, যার কারণে রাস্তাগুলোতে দুর্ঘটনা হতে পারে। এটি অবিলম্বে মেরামত করা খুব গুরুত্বপূর্ণ। কর্মচারী নিজ হাতে মেরামত করলে আরও সময় লাগবে এবং রাস্তারও ক্ষতি হবে। তাই এই কাজের জন্য মিস্টার হোল নামের এই মেশিনটি ব্যবহার করা হয়। প্রথমত চারিদিকে আচ্ছাদন করা হয় যাতে কোনো ময়লা না থাকে এবং তারপরে এই মেশিনটি চারদিকে ঘোরানো হয় এবং কিছুক্ষণ পরে এই ঢাকনাটি বের করে তারপর একটি নতুন ঢাকনা দেওয়া হয়। প্লাস্টার স্প্রে মেশিন। এই প্লাস্টার মেশিনটি দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ পুরানো পদ্ধতিতে প্লাস্টার করার সময় অনেক সময় লাগত এবং শ্রমিকদের হাতেও ব্যথা হত। কিন্তু আজ এই যন্ত্রটি খুব দ্রুত প্লাস্টার করে, যার কারণে যে কাজটি কয়েক ঘন্টা সময় নেয় তা মিনিটে শেষ হয়। এছাড়া প্লাস্টারের উপাদানও নষ্ট হয় না। আপনি প্রায়ই রাস্তায় ব্যারেল মুভার 5000 দেখে থাকবেন। নিরাপত্তার জন্য এই ব্যারেল ব্যবহার করা হয়। কিন্তু যখন এসব ব্যারেলের পরিমাণ অনেক বেশি, তখন একে একে স্থাপন করে রাস্তা থেকে সরিয়ে দিতে অনেক সময় লাগে। তাই এই কাজে এই মেশিন ব্যবহার করা হয়, কারণ এটি এই কাজটি খুব সহজে সম্পন্ন করে এবং অনেক সময় বাঁচায়। অস্থায়ী রাস্তার যন্ত্র। মিলিটারি বাহিনীতে প্রায় এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাতে সৈন্যদের জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। এই ধরনের পরিস্থিতিতে এই যন্ত্র ব্যবহার করা হয়। এই যন্ত্রটি ব্যবহার করে মিলিটারি বাহিনী সবচেয়ে খারাপ জায়গায় রাস্তা তৈরি করতে পারে। এই রাস্তাটা খুবই মজবুত। এ সড়ক দিয়ে মিলিটারি যানবাহন ও ভারী ট্যাঙ্কও সহজে চলাচল করা যায়। এছাড়াও এই রাস্তাটি সামুদ্রিক জাহাজ থেকে যানবাহন লোড আনলোড করার জন্যও ব্যবহৃত হয়। 32 মিটার দীর্ঘ একটি রাস্তা মাত্র 5 মিনিটে তৈরি করা যেতে পারে। রোড ক্লিনার যে কোন দেশ বা শহরের সৌন্দর্য বিচার করা যায় সেখানকার রাস্তা দেখে। তাই রাস্তা পরিষ্কারের জন্য এই ধরনের মেশিনগুলি বড় দেশ এবং বড় শহরগুলিতে ব্যবহার করা হয়। এই যন্ত্রটি খুব উচ্চ গতিতে রাস্তা পরিষ্কার করে, তারপরে রাস্তাগুলি একেবারে নতুন দেখায়। বন্ধুরা, আমরা এই ভিডিওটি অনেক পরিশ্রম করে বানিয়েছি, তাই আপনারা আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের পরিশ্রমের ফল দিতে পারেন। আপনার লাইক আমাদের অনেক অনুপ্রেরণা দেবে, যার কারণে আমরা আপনার জন্য সেরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটি বাজিয়ে দিন।